আজ বৃহস্পতিবার 23শে শ্রাবণ 2024 সালের ৮ই আগস্ট সিংহ রাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরাবে নমঃ। এটি 108 বার জপ করুন সূর্যের আলো থাকাকালীন, অত্যন্ত উপকৃত হবেন। বিবাহ, পরিবার, সন্তান সন্ততি, আধ্যাত্মিক কর্ম ক্রিয়াকলাপ, একই সাথে নাম যশ খ্যাতি ঐশ্বর্য প্রভাব প্রতিপত্তির ধারক কারক বাহক গ্রহ কিন্তু এই বৃহস্পতি। সুগার, কোলেস্ট্রল বা ডায়াবেটিসের কারণও কিন্তু এই বৃহস্পতি। তাহলে বৃহস্পতিকে মজবুত রাখার জন্য বৃহস্পতির বীজমন্ত্র জপ করুন, দীক্ষা না নিয়ে থাকলে দীক্ষা গ্রহণ করুন। জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরুর মাহাত্ম্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এ সময়। আর একই সাথে নিরামিষ খাদ্য খাবার খান, হলুদ রঙের ড্রেস পরুন, হলুদ রঙের অবজেক্ট ডোনেট করুন, লাভান্বিত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8.5 আউট অফ 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা বা সচেতনতা অবলম্বন করে চলতে হবে। আজ খানা পিনা করবার সময় খুব সাবধানতা অবলম্বন করবেন, অহেতুক চাপ বৃদ্ধি করবেন না, মানসিক উত্তেজনা কিন্তু বৃদ্ধি পেতে পারে। ব্যয়বহুল দিন হলেও আয় ইনকাম কিন্তু আজ আপনাদের ঠিকঠাক থাকবে। নির্দিষ্ট কিছু জরুরি পরিকল্পনা নির্বাহিত হওয়ার কারণে নতুন অর্থনৈতিক লক্ষ্য পাবেন, আয় ইনকামও বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কোন নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে। আজ আপনার যার আবেদন আপনার হৃদয়ে ছুঁয়ে যায় এমন কোনো ব্যক্তিবর্গের সাথে দেখা সাক্ষাৎ হতেই পারে। লেখালেখির ক্ষেত্রে যত্নশীল আপনাদেরকে হতে হবে। নিকটে স্থানীয় কোনো আত্মীয় স্বজনদের বাড়িতে কোনো ক্লান্তিকর দৈনিক সূচি থেকে বেরিয়ে আপনারা ভ্রমণ কিন্তু করতেই পারেন, যাতে ফলস্বরূপ মানসিক প্রফুল্লতাও আপনারা অর্জন করবেন। খোলা জায়গার খাদ্য খাবার খাবেন না, বাসি খাদ্য খাবার খাওয়া থেকে আজ বিরত থাকুন।